আসসালামু আলাইকুম, আমি আপনাদের শাহনাজ আপু, Shahanaz Cooking Daily Vlog থেকে বলছি। আজকে বাচ্চারা বলছে মোমো খাবে আর স্যুপ খাবে, তো ঠিক আছে, ওদের জন্য সেটাই আয়োজন করব। এখন কাঁচা মাংস নিয়ে আমার কাছে সিদ্ধ করা মাংস ছিল, সেটা দিয়েই মোমো বানিয়ে নিব। তো মোমোর জন্য প্রথমে ফ্রাই প্যানে বাটার দিয়ে দিলাম, বাটার দিয়ে পেঁয়াজ দিলাম, দেখলেনই আপনারা সব। তারপরে এটা নাড়াচাড়া করে আদা রসুন, তারপরে সয়া সস, ওয়েস্টার সস, তারপরে চিকেনগুলা, ই গাজর, ক্যাপসিকাম কুচি, লবণ, এগুলো সব দিয়েই আমি একে একে নাড়াচাড়া ভালো করে করে নিই। আর এটাতে আমি গোলমরিচের ফ্লেভারটা রাখবো, এটার জন্য গোলমরিচটা একটু বেশি করে দিই। দিয়ে ভালো করে মনে করেন নাড়াচাড়া দিই, তারপর টমেটো সস দিয়ে দিই। টমেটো সস দেওয়ার পরে এই যে দেখেন আমার কিন্তু পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি মাঝখানে মানে কতগুলো পুরগুলো সরিয়ে মাঝখানে আমি একটা গর্তের মতো করে নেব। সেখানে দিয়ে দিলাম আমি বাটার আর একটু ময়দা। এটা দিয়ে আমি একটু হোয়াইট সস তৈরি করব। তাহলে পুরটা না আঠালো হবে, আর ইটা বানালেও, মোমোটা বানালেও মানে পড়ে যাবে না, ঝরঝরে পড়ে যাবে না। তারপরে সেটাতে যে কাঁচামরিচ, ধনিয়া পাতা, এখন দিয়ে দিব দুধ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করি আমার পুরটা রেডি করে ফেললাম। এটা দিয়ে ব্রেড রোলও বানানো যাবে, সমুচা বানানো যাবে। মোমোর ও অনেক মজা হয়েছিল, খুবই ভালো লাগছে। তারপর আমি যে ময়দা গুলে রাখছিলাম, ময়দা গুলে রাখার পর পনেরো বিশ মিনিট রেস্ট দিই, এই ফাঁকে আমি পুরটা তৈরি করি। তারপরে এই যে রুটিটা গোল গোল ছোটো ছোটো রুটি বানিয়ে আমি যে ভিতরে পুর দিয়ে দিই। পুর দেওয়ার পরে এই যে মাঝখান বরাবর আমি ধরি, ধরে তারপরে একদম শেষ মাথা পর্যন্ত জামার মধ্যে যেরকম কুচি দেয় না সেরকম কুচি দিয়ে গেলাম। আবার মাঝখান থেকে দূরে আবার ওই জামার মধ্যে যেরকম কুচি দেয় সেভাবে দিয়ে দিয়ে আমি মোমোটা তৈরি করে ফেললাম। এটাই খুব সহজ, এটাই মানে ফেমাস। মানুষ তো অনেক ডিজাইন রেডি করে, কিন্তু এই ডিজাইনটাই কিন্তু একদম মোমো হিসাবে পরিচিত। তারপরে এই যে সবগুলো মোমো আমি বানিয়ে নিই, বানায় তারপরে কি কী করব, সিদ্ধ করে নিই। প্রথমেই আমি চুলায় গরম পানি দিয়ে দিই। গরম পানি দিয়ে তারপরে যে আমার তো স্টিম যে করে সেটা নাই, এটার জন্য পাতিলাতেই আমি গরম পানি দিয়ে চালনিতে মোমোগুলো দিয়ে দিই। দিয়ে পনেরো মিনিট স্টিম করি।
দেখেন কীভাবে মানে এক একটা মোমো ফুলে ডাবল হয়ে গেছে। তারপর আমি সবগুলো মোমো একটা বাটিতে নিয়ে নিই। এভাবে করে আমি দুইবার মোমো বয়েল করে নিই। তারপর কিছু মানে কিছু বলতে গিয়ে চারটা মোমো আবার রাখি যে ফ্রাই করে নেব। তো ফ্রাইটা একরকম টেস্ট, আর ই স্টিম করে ওটা আরেক রকম টেস্ট, দুইটাই ভালো লাগছে। খুবই খুবই মজা হয়েছিল। চারটা নিছি যে বাচ্চারা আমরা খাবো। তারপরে এ স্যুপটা তৈরি করে নিলাম। স্যুপটা বিশেষ করে রান্না করছে আমার মেয়ে, ও খুব সুন্দর রান্না করতে পারে। তো আমি বললাম তুমি স্যুপটা রান্না করো, তো স্যুপটা রান্না করে দিল। আমি মোমোর সব কিছু রেডি করে মোমোটা তৈরি করছি, আরও এই যে প্যাকেট নরের কর্ন স্যুপটা আছে সেটাই। আমি যে চিকেন সিদ্ধ করছিলাম না, ওই চিকেন স্টকটাই ছিল, সেটা দিয়েই ও। আর প্যাকেটের গায়ে তো লিখেই থাকে কীভাবে করা লাগে, আর নিজেদের একটু মন মতো জিনিস দিয়ে স্যুপটা তৈরি করে ফেলি। এখানে ও মাশরুমও দেয়, মাশরুম দিলে ভালো লাগে, মজা লাগে আলাদা। এই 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 কৌটাটা কিনে নিয়ে আসছে, বলে আম্মু মাশরুমও দিই, আমাকে হ্যাঁ দেও। তো মাশরুম দিয়ে নরের কর্ন স্যুপটা রান্না করে নিই। খুবই টেস্ট হয়েছে, খুব। প্যাকেট যেভাবে বলে ওইভাবে থেকে আমাদের নিজেদের পরিমাণ মতো সব কিছু দিয়ে দেয়। আবার এই যে একটু ভিনেগার দিলে টেস্টটা বাড়ে, লেবুর রসও দেওয়া যায়। এখন একটা ডিম ফেটে, দুইটা ডিম ফেটে ওটাও দিয়ে দিল, হয়ে গেল কর্ন স্যুপ। বাচ্চাদের ডিমটাও খাওয়া হলো, স্যুপটাও খাওয়া হলো, খুবই ভালো লাগছে। শেষে আবার একটু চিনিও দিয়ে দেয়, তাহলে মানে স্যুপটা একটু ব্যালেন্স করে। কর্নফ্লাওয়ার দেড় চামচের মতো গুলে সেটা দিয়ে দেয়। কর্ন স্যুপটা দিলে ইয়ে মানে কর্নের পাউডারটা দিলে হয় কি, একটা স্যুপের একটা গ্রেভি চলে আসে অন্যরকম। তারপর শেষে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলে। তারপরে আমি আবার রাত্রে আমরা খাবো, এটার জন্য মোমোটা ডেকোরেশন করে নিই। মোমোর ওপর একটু সস দিয়ে দিই, ধনে পাতা দিয়ে দিই। তো বাচ্চারা ওই চিলি অয়েল এগুলো খাবে না, ঝাল না বলে আমরা সস দিয়েই খাবো। তো ঠিক আছে, তোমরা যেভাবে খাবে সেভাবেই। তো আমি আমার ছেলের জন্য স্যুপটা বেড়ে নিলাম, তারপরে মোমোগুলো দিতেছি। তো ওরে বললাম যদি তুমি ফ্রাইটাও খেতে চাও খেতে পারো। বলে না আম্মু, আমি স্টিম করাটাই খাবো। খাও, যার যেভাবে ইচ্ছা। তো আমি স্টিম করাও খেয়েছি, আবার ফ্রাইটাও খেয়েছি, দুরকমই খেয়েছি, ভালোই লাগছে, দুইটা দুই রকম টেস্ট। তো বাচ্চাদের বাচ্চারা বলতেছে, তো মেয়েরেও দিছি, দিয়ে আমারটাও বেড়ে নিলাম। এই যে দেখেন পুর ভরা, অনেকই টেস্ট হয়েছে, অনেক মজা। মানে কাঁচা মাংস দিয়ে তো করি, আবার রান্না করা মাংস দিয়েও মোমো খুবই টেস্ট, খুবই মজা, খুবই ভালো লাগছে। তো এভাবে করেই আমরা খেয়ে নিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।